Hello friends, welcome back to my channel Flying Bird Chandana চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমার তরফ থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো যা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, এই কামনা করে আজকের একটা ছোট্ট ব্লগ শুরু করলাম। আর ভাবলাম এখন কাজ করব, তো তোমাদের সাথে একটু কথা বলতে বলতে আরেকটা কী বলো দেখি, কথা বলতে বলতে কাজ করলে না কাজটা যে কীভাবেই হয়ে যায় সেটা আমি বুঝতেই পারি না, আর খুব ইজি লাগে। আর তোমাদের সাথে কথা বলতে তো খুব ভালোই লাগে, এটা তো তোমরা সকলেই জানো। আর তোমাদের কাদের কাদের আমাকে ভালো লাগে তারা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও, আর কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে। আর আমার ভিডিওগুলো কারা দেখো, আসলে ব্লগ ভিডিও সবসময় করা হয়ে ওঠে না, কারণ আমার চ্যানেলে তো জানো নাচের ভিডিও দিই আমি প্রত্যেক দিন, তো ওই ভিডিও ওই এ ভিডিও সব করে উঠতে না পারি না ঠিকঠাক। এদিকে বা ছোট ছেলে, সংসার সব কিছু সামলে বুঝতেই তো পারছো একাকার অবস্থা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি কাজ করতে করতে কথা বলি তোমাদের সাথে, কেননা আমার ছেলে এক্ষুনি পৌঁছে যাবে, তো ছেলের জন্য এখন একটু খাবার বানাবো, তার জন্য ভাবলাম ছেলের খাবার বানাতে বানাতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। কার কার আমার মতন ছোট ছেলে আছো? আমার ছেলের বয়স এই হলো দু বছর দু মাস, ডিসেম্বরে দু বছর কমপ্লিট হয়েছে। তো তোমাদের যারা আমার ভিডিও দেখছো, তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ছোট ছেলে আছে জানাও, জানিও, আর কত বদমাস সেটাও জানিও। তো তার জন্য এখন আমি একটু ওটস বানাবো। আর কি খাওয়ালে একটু ভালো হবে আমাকে একটু জানিও তো। এই যে দেখো ওটস, সে আজকে দুপুরে ঠিকঠাক ঘুমোয়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, আর সেই জন্য তাড়াতাড়ি তার খাবারটা তৈরি করে নেব। সে একটু ঘুরতে গেছে, তার জন্য ভাবলাম সে যখন নেই এ সময় ভিডিওটা বানিয়েই ফেলি, একটুখানি টুক করে তোমাদের সাথে একটু গল্প করেই নিই। কর সোজা হওয়ার একটু দিলে তোকে দেখা যাবে গোটাটা। হ্যাঁ, পেটের আলুটা দেখা।
লঙ্কা ছাড়।
হ্যাঁ, কি জ্বলছে রে সেটা? আলো জ্বলছে, বাহ খুব ভালো হয়েছে তো। তো খাবারটা বসিয়ে নিয়েছি, ইন্ডাকশানটা চালিয়ে নিলাম। এবারে গল্প করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে খাবারটাও বানিয়ে নেব।
ইন্ডাকশানটা বন্ধ করে নিয়েছি, রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রেখে দিব, তারপরে ঠান্ডা করে সে এলে তাকে খাওয়াবো। তুই কি নাচ শিখেছিস রে? নাচ একটু নেচে দেখা।
না, পেটে দেখা।
বাবা, এটা কি নাচ? গানটা কি? এ নাচের গান কি?
এ ননকা ধরে নাচ, ননকা ধরে।
তো বন্ধুরা জানিও ভিডিওটা কেমন লাগলো। খুব বড় লেন্থ করলাম না, এই অল্পতেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।